ইয়া রব, শব্দ দিয়ে প্রকাশ করা যাবে না আমি আপনাকে কতটা ভালোবাসি। আমি ভালোবাসি সেই অশ্রুটাকে যেটা আপনি আমার রব এই ভেবে আমার চোখ থেকে গড়িয়ে পড়ে। আমি ভালোবাসি সেই মুহূর্তটাকে যখন সেজদা থেকে আমার মাথা উঠতে চায় না। আমি ভালোবাসি আপনার সাথে কথা বলতে। আমি ভালোবাসি আমার সেই হাসিটা যেটা আপনার কথা ভেবে আমার মুখে ফুটে ওঠে। আমি আপনার ভালোবাসার যোগ্য না, তাও আপনি আমাকে অনেক ভালোবাসেন, আর এটাই আমি সবচেয়ে বেশি ভালোবাসি। হে আল্লাহ, আমাকে এমন সুখ দান করুন যা সকল দুঃখ মুছে দেয়, আর এমন স্বাস্থ্য যা আমার শরীরকে পুষ্ট করবে। আমার ওপর আপনার অনুগ্রহ করুন, আমার দুর্ভাগ্য দূর করুন, আর আমাকে একটি মধুর জীবন এবং সেরা রিজিক দান করুন, আর আমার রিজিকের মধ্যে প্রাচুর্য আর একটি শান্ত মন দান করুন। আমাকে একটি মঙ্গল ও ভালো সমাপ্তি দান করুন। ইয়া আল্লাহ, আমি জানি আপনি আমাকে প্রতিদিন সংগ্রাম করতে দেখছেন, তাই আমি আপনার সন্তুষ্টির জন্য ধৈর্য ধারণ করে থাকব। দয়া করে আমার হৃদয়কে ঠিক করে দিন, আমার আত্মাকে সান্ত্বনা দিন ইয়া রব। ইয়া আল্লাহ, আমি জানি না আপনি আমার জন্য ঠিক কী পরিকল্পনা করে রেখেছেন, কিন্তু তবুও আমি সর্বদা আপনার উপর আস্থা রাখাটাই বেছে নেব, এমনকি বেদনার মধ্যে, এমনকি অশ্রুতে, এমনকি অনিশ্চয়তার মধ্যেও। আমি আমার জন্য আপনার পরিকল্পনাগুলিকে সম্পূর্ণরূপে বিশ্বাস করি। আমাকে তৌফিক ও হেদায়েত দান করুন, যেন সব কিছুর মধ্যেও আমি আপনার উপর বিশ্বাস হারা না হই। ইয়া আল্লাহ, আপনি আমাকে আমার কষ্ট থেকে উদ্ধার করুন, যেমনভাবে আপনি ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে উদ্ধার করেছিলেন, যেমনভাবে আপনি musa আলাইহিসসালামকে ফেরাউনের হাত থেকে উদ্ধার করেছিলেন, যেভাবে আপনি ইউনুস আলাইহিসসালামকে তিমির পেট থেকে উদ্ধার করেছিলেন, যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার হাবিব ওনাকে উদ্ধার করেছিলেন যখন তিনি এতিম হয়েছিলেন মরুভূমিতে। ইয়া রব, আমাকেও সেইভাবেই উদ্ধার করুন, দয়া করুন যেভাবে তাদের প্রতি করেছেন। হে আল্লাহ, আমি আপনার চেহারা নূরের কাছে আশ্রয় চাই, যা সব অন্ধকারকে উজ্জ্বল করে দিয়েছে, যা দুনিয়া এবং আখিরাতের সব বিষয়ে সংশোধক। আল্লাহ, আপনার রাগ ও অসন্তুষ্টি থেকে আমি রেহাই চাই। আপনিই তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনিই আমার রব। আল্লাহ, এসব কাজই শুধু আপনাকে খুশি করার জন্য করা, এবং আপনি ছাড়া কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই।
কত কথাই জমা আছে রবকে বলার মতো। কিছু কথা সীমাবদ্ধ থাকুক আমার আর আমার রবের মধ্যে, কিছু ইচ্ছে অপূর্ণ থাকুক আমার রবের সন্তুষ্টির জন্য, কিছু দোয়া কবুল না হোক পরকালের প্রতিদানের জন্য, কিছু মন খারাপের সঙ্গী শুধুই আমার রব হোক, কিছু আঘাত আসুক রবের দিকে ফিরে যাওয়ার জন্য, কিছু পরিবারের দূরত্ব থাকুক গুনাহ থেকে বাঁচার জন্য, কিছু দুঃখ আসুক রবের কথা স্মরণ করার জন্য, কিছু অভিমান কষ্ট জমা থাকুক আমার রবের কাছে, কিছু একাকিত্ব আসুক আমার রবের কাছাকাছি আসার জন্য, কিছু অপ্রিয় হোক রবের প্রিয় হওয়ার জন্য, কিছু ভালোবাসা ত্যাগ করা হোক আমার রবের ভালোবাসা পাওয়ার জন্য। যাক না চলে সেই সব কিছু যার বিনিময়ে রবকে পাওয়া যায়।